Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা বিকেল থেকে শুরু করছি আর এখন বাজে 5:30 মতো। আর দেখো কত জোরে বৃষ্টি এসেছে। সকালবেলা অনেক কাজ বাজ থাকে, তাছাড়া স্কুল থাকে, মানে সমস্তটাই তাড়াতাড়ির মধ্যে করতে হয়, তাই জন্য খুব একটা ভালো করে ভিডিও করে উঠতে পারি না। তো সেই জন্য বিকেল থেকে আজকে ভিডিওটা শুরু করছি। বিকেলে ঘুম থেকে উঠে এখন আর ছাদে যাওয়া হয় না বৃষ্টির জন্য, সেই জন্য ঘরের মধ্যেই আছি। আর তোমাদের দাদা ভাই সবেমাত্র অফিস থেকে বাড়িতে ঢুকলো, আর একজন তার ব্যাগ নিয়ে এখন সব কিছু বের করতে শুরু করেছে, কারণ আজকে ওর Raincoat এসেছে, তো সেই জন্য এত বৃষ্টির মধ্যে স্কুলে যেতেও অসুবিধা হয়, তাছাড়া Raincoat তো লাগেই, আর সকাল টাইমটা বেশি বৃষ্টি হয়, সেই জন্য আজকে Raincoat কিনে আনলো ওর জন্য। তোমাদের দাদা ভাই একাই গিয়ে কিনে এনেছে, ওকে নিয়ে যাওয়া হয়নি। মানে ওকে নিয়ে যাওয়ার কারণ হচ্ছে সাইজটা ঠিক আছে কি সেটা দেখার জন্য, তবে এত বৃষ্টি হচ্ছে যে আমরা আর কেউ বেরোইনি, ও নিজেই একা কিনে নিয়ে চলে এসেছে। Raincoat ছাতা সব নিয়ে এসেছে। তো দেখো এই হচ্ছে ওর Raincoat, একটু বড় সাইজেরই এনেছে, আর পিঠের মধ্যে ব্যাগ থাকবে তো তখন ঠিক হয়ে যাবে। তো যাই হোক, রেনকোটটা পরে ওকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর ও খুব আনন্দ পেয়েছে রেনকোটটা পরে, দেখো ওকে।
Do re hi do de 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 do de do do re de do do re do do re do re do da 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 re da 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 de do de do de da de da re do re do re da de da di do.
Raincoat ছাড়াও আরও অনেক কিছু এসেছে, চলো সেগুলো আগে দেখাই।
এই দেখো,
এই তো।
আমাদের আমার টিফিন আসবে না, এটা স্কুলে নিয়ে যেতে হবে। এটা হলো যে ও খাওয়ার জন্য। এটা শ্যাম্পু, মাথায় মাখার শ্যাম্পু। এটা চিনি।
ওটা চিনি তুই জানিস?
হ্যাঁ,
বাবা
এটা পাস্তা।
বাহ, একটু আস্তে আস্তে রাখ।
এটা চাইপিং
চাইপিন?
না ম্যাগি।
ও আচ্ছা,
এটা হরলিক্স।
ঠিক করে বল ওটা কি?
এটা পিডিয়াশোর।
এটাও একটা ম্যাগি, এটাও একটা ম্যাগি।
ব্যাগের মধ্যে কি তুই ঢুকে যাবি নাকি?
আরে
আমি একটু হেল্প করে দেবো?
না না লাগবে না। এটাও পাস্তা। এটা এটা কি?
ডালিয়া।
ডালিয়া। কিরম ডালিয়া? এই ব্যাগটা শেষ, এই ব্যাগটা।
আচ্ছা, এই ব্যাগটা শেষ, ঠিক আছে।
এইটা হলো যে বিস্কুট, আর এইটা হলো যে চানাচুর। এইটাও একটা চানাচুর।
আচ্ছা,
এটা হলো যে দুটো প্যান্ট মা
এ কার প্যান্ট?
আমার।
এটা তোর প্যান্ট?
এটাও হলো একটা ক্রিম বিস্কুট, এটাও একটা চিনি। হ্যাঁ,
তাড়াতাড়ি বের কর।
এটাও একটা চিনি। এটা একটা কেক বিস্কুট, আর
বিস্কুট নয়, কেক ওটা শুধু। হুম,
এটা মিষ্টি।
মিষ্টি বিস্কিট, বিস্কিট।
হুম, মিষ্টি। এটা ওস
ওস বলে না, ওটস বলে।
রোস
বের করে দেবো?
না, এটাও কেক একটা, আর এটাও ডালিয়া, এটাও একটা কেক। সব ব্যাগ খালি।
সব ব্যাগ খালি হয়ে গেছে? পুরো তো সাজিয়েছিস একদম বেশ সুন্দর করে। বাহ, খুব ভালো হয়েছে সাজানোটা।
এই চিনিটা,
এর মধ্যে তোর কোনটা পছন্দ? তুই কোনটা চিনি পছন্দ? তুই কি খাবি? ওটা তো তুই খাস না, দি টিফিন বাড়িতে নিয়ে চলে আসিস।
এটা খাই, এটা খাই, এটাও খাই,
খাস? আচ্ছা
এটাও খাই, এইটা খাই না, এইটাও খাই না, এইটা খাই, এইটা খাই না, সব কিছু খাই, এইটাও খাই, এইটা খাই আমি।
আচ্ছা, ঠিক আছে। আর ওইটা কে খাবে?
ও মামা, ওইটাও দাও,
হ্যাঁ, এনে।
এই দুটো আমার।
হ্যাঁ, ওই দুটো তোমার, তুমি নিয়ে খেলা করবে। ঠিক আছে, হয়ে গেছে?
দাঁড়াও সাজিয়ে দিয়ে, দাঁড়াও।
আর সাজাতে হবে না, থাক।
এত কিছু দেখাতে দেখাতে অনেকটা সময় চলে গেছে, আর সন্ধেবেলা টিফিন টাইমও হয়ে গেছে, সেই জন্য আগে টিফিনটা করে নিই। এখনও কিছু গোছানো হয়নি, ওরকমভাবেই আছে। আগে টিফিন করে নিই, তারপর ওগুলো গুছিয়ে রাখবো। যে ভিডিওটা আমার করার কথা সেটা আজকে আমার পুচকি রানী করেছে। আমি তো ভাবতেই পারিনি যে ও সব জিনিসের নাম কিভাবে জানলো, সবটার নাম ভালো করে বলেছে, আর কোনোটাই কিন্তু ভুলভাল বলেনি, সবটাই ঠিক বলেছে, শুধু একটু উচ্চারণ করতে অসুবিধা হচ্ছিল। তো যাই হোক, এটাও তোমাদের দাদাভাই এনেছিল, তো এটাই এখন টিফিন বানিয়ে নিচ্ছি। সব কিছু রেডি করে নিয়েছি, আর একদিকে পুচকির জন্য খাবার বসিয়ে দিয়েছি। টিফিনটা করে নিয়ে আবার পুচকিকে পড়তেও বসাবো, কারণ আর 4-5 দিন পর থেকে আবার ওর পরীক্ষা আছে, সেই জন্য এখন একটু ভালো করে টাইম দিয়ে ওকে পড়াতে হবে। তাছাড়া ওগুলো কিছু গোছানোও হয়নি। চলো তাহলে ভিডিওটা আর কন্টিনিউ আমি করছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পুচকিকে Raincoat পরে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। চলো তাহলে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। এখনকার মতো টাটা। আর এদিকে টিফিনও আমাদের রেডি হয়ে গেছে, আমাদের টিফিনও রেডি হয়ে গেছে, পুচকির টিফিনও রেডি হয়ে গেছে। চলো তাহলে টাটা।